ঝিনাইদহের মহেশপুরে বিএনপির কর্মীকে পিটিয়ে প্রাণনাশের অভিযোগ জামাত নেতার বিরুদ্ধে। ঝিনাইদহের মহেশপুরে এক বিএনপির কর্মীকে পিটিয়ে প্রাণনাশের অভিযোগ উঠেছে। গেল রাতে মহেশপুর উপজেলার সামান্ত গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বাড়ির পাশে একটি গাছের মালিকানা নিয়ে বিএনপির কর্মী জাফর আলীর সাথে স্থানীয় জামাত নেতা আব্বাস মাস্টারের সাথে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। বিরোধ নিষ্পত্তির জন্য গত রাতে জাফর আলীকে ডেকে নিয়ে যাওয়া হয় তার বাড়ি থেকে। পরে সেখানে কথা কাটাকাটির এক পর্যায়ে তাকে বেধড়ক মারপিট করে আব্বাস ও আব্বাসের সমর্থকরা। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান জাফর আলী। খবর পেয়ে জাফর আলীর স্বজনরা ও মহেশপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে জাফরের মৃতদেহটি উদ্ধার করে। ঘটনার পর থেকে পলাতক রয়েছে জামাত নেতা আব্বাস আলী সহ তার দলের সমর্থকরা। বেশ কিছুদিন ধরে জামাত ও বিএনপির প্রকাশ্যে দ্বন্দ্ব চলে আসছিল ঝিনাইদহের সীমান্তবর্তী মহেশপুর উপজেলায়। একের পর এক হামলা পাল্টা হামলার অভিযোগ উঠে আসছিল। গত কয়েকদিন ধরে জামাত ও বিএনপির কর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনাও ঘটেছে। সর্বশেষ গতকাল রাতে এক বিএনপির কর্মীকে বাড়ি থেকে ডেকে নিয়ে নির্মমভাবে পিটিয়ে তাকে প্রাণনাশ করেছে জামাতের সমর্থকরা। এরই প্রতিবাদে রাতে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা স্থানীয় একটি বাজারে জামাতের বিরুদ্ধে মিছিল করেছে। এবং এই ঘটনায় ঝিনাইদহ জেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা সহ বিএনপির নেতাকর্মীরা গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন। একই সাথে যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। এদিকে মহেশপুর থানা বিএনপি সভাপতি রনি বলেন, যারা তাদের কর্মী জাফরকে পিটিয়ে নির্মমভাবে প্রাণনাশ করেছে তিনি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চান। তিনি বলেন, জামাতের ব্যানারে যারা এই কাজটি করেছে তাদের তিনি দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় পুলিশ প্রশাসনের কাছে। এদিকে মহেশপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফয়েজউদ্দিন মিধা আমাদেরকে জানান, পূর্বশত্রুতার জের ধরে বিএনপির কর্মী জাফর আলীকে আব্বাসের লোকজন পিটিয়ে প্রাণনাশ করেছে। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। অভিযুক্তদের ধরতে অভিযান চলছে।
মা
Desk report, Eagle T V news.